আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা তিন বন্ধু মিলে ফুন্ডার রওনা দিয়ে লাইছি সড়াইকা গোসল করতে। তাই এখন আছি হররদি ব্রিজে। দেখেন হররদি মাঠের ভিউটা অস্থির। সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম বারদি বাজার। এখন আমরা বারদি বাজার থেকে যাব সোজা সড়াইকা ঘাটে গোসল করতাম। দেখেন অটো সবসময় জ্যাম লাগাই। এই যে দেখেন এটা হলো বারদি মাখরাজ মসজিদ। তো এখানটা একটু রাস্তা ফিরে ফেলাম, দিলাম জোরতে টান টান দিয়ে চলে আসলাম বারদি বাজারের ভিতরটা। এই যে দেখেন এখন আছি আমরা বারদি আশ্রমের সামনে। এই যে দেখেন প্রচুর জাম থাকার কারণে আমরা এখন মাঠের ভিতর দা আইসা পড়ছি কোনাকোনি। এখন জামগা বিষ্ণু দিদা ভিড়া সড়াইকা। সড়াইকা। তারপর মনে করেন এই যে দেখেন এখন যে view weather, like comment share করেন, তাহলে আরো সামনে এগিয়ে যাইতে পারবো, তাহলে উৎসাহ থাকবো আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, আপনাদের মাঝে তুলে ধরার। দেখেন কি সুন্দর ওয়েদারের ভিডিও। এই যে আমরা তিন বন্ধু চলে যেতেছি। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে মনে করেন আরো আমার আগ্রহ থাকবে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও তুলে ধরানো। দেখেন কি সুন্দর ভিউ। তো সবাই এখন ভিউ এনজয় করেন।
আলহামদুলিল্লাহ, রাস্তার মাঝখানে একটা আম পাইলাম, তাই বলে আমার বন্ধুরা নামাইলাম, বন্ধু আমরা নিয়ে এলো।
সো দেখতে দেখতে চলে আসলাম সরাইকা ঘাটে। দেখেন কি সুন্দর ঘাটে আসার পর দেখলাম ঘাট নদী পুরোই ভরে রয়েছে কচুরি পাড়া কচুরি পানায়। দেখেন কচুরি পানার কারণে আর কি গোসল করা হলো না আমাদের, শুধু কচুরি পানা, দুঃখের কি নির্মম পরিহাস, তাই আমাদের গোসল করাটা আর হলো না। বাড়িতে বড় একটা আশা নিয়ে আইছিলাম গোসল করে যাব এবং কি আমাদের ফোনটাও গোসল করাবো। তো আমাদের তিনজনের কপালটাই খারাপ, কচুরি পাড়ার কারণে আর গোসল করাটা হলো না তেমন ভাবে। তাই এখন বাসায় চলে যাইতেছি। আল্লাহ হাফেজ, আবার কোনো দেখা হবে আরেক কোনো নতুন ভিডিওতে ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবেন।